আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মধু বশীকরণ মন্ত্র। দেখেন, এই মন্ত্রটা নর্মাল ভাবলে চলবে না। এই মন্ত্রটা একটা গুরুবিদ্যা থেকে নেওয়া হয়েছে। সেই গুরুবিদ্যা ডায়েরিটা সচরাচর কোথাও নাই, একটা গুরু থেকে নেওয়া হয়েছে, যে গুরু সচরাচর কাজ করে। তো যাই হোক, মন্ত্রটা কিন্তু পরীক্ষিত মন্ত্রটা, জাগাত কাজ করে, স্বয়ং সিদ্ধ একটা মন্ত্র। আজকে সেই মন্ত্র আপনাদের মাঝে শেয়ার করব। আমি মোহাম্মদ সুফিয়ান বলতেছি। তো যাই হোক, মধু বশীকরণ মন্ত্রটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি এবং কি তারপর বলতেছি নিয়ম কানুন এবং কি এটাতে কি কি করতে পারবেন না করতে পারবেন, কিভাবে করলে কাজ হবে, কিভাবে করলে কাজ হবে না, সব কিছু নিয়ম কানুন বলবো। একদম সহজ নিয়ম কানুন, এটা একদম সহজ, ঠিক আছে? আপনি এটা কোথায় তাবিজ কোনো কবরে পোঁতা লাগবে না, আগুনে পোড়া লাগবে না, কারো বাড়িতে গাড়া লাগবে না, কোনো কিছু করা লাগবে না। সাধারণ মানে এই তাবিজটা লিখলি হয়ে যাবে, লিখলি হয়ে যাবে। সাধারণ একটা নিয়ম কানুন, মানে কোনো কিছু এটা তেমন কঠিন কিছুই নেই। তো যাই হোক, আমি আপনাদেরকে বলতেছি, মন দিয়ে লাগে মন্ত্রটা শোনেন, তারপর বলতেছি গোপন বেদ নিয়ম কারণ। মন্ত্র হলো ওং। দেখেন যেহেতু আমি কবিরাজি শিক্ষা দিই সেজন্য বিভিন্ন মন্ত্র আমি উচ্চারণ করতে হয়, আপনারা মাইন্ড করবেন না। মন্ত্র শোনেন, মন্ত্র হলো নম দেব প্রাদি রুফায় অমুক্য আকর্ষণ কুরু কুরু সাহা। জাস্ট এই তুরুক, এই মন্ত্রটা কোনো মুখস্থ করা লাগবে না, এটা শুধু লিখবেন কলম দিয়ে। এই এখানে লেখা যেগুলো আছে এই লেখাগুলো কলম দিয়ে শুধু লিখবেন, ঠিক আছে? দেখেন আমি মন্ত্রটা আপনাদের সুবিধার্থে আবার বলতেছি, আপনারা মন দিয়ে লাগে শোনেন। মন্ত্র হলো ওং নম দেব দি রুফায় অমুক আকর্ষণ অমুক আকর্ষণ কুরু কুরু সাহা। অমুক জায়গায় মেয়ের নাম বলতে হবে। আপনি যেই মেয়েকে বশ করতে চান, যেই মেয়ের সাথে সম্পর্ক করতে চান, যে মেয়েকে বিবাহ করতে চান, ঠিক আছে, যেই মেয়ের উদ্দেশ্য করতে চান, এটা ছেলেরা মেয়েদের জন্য করতে পারবে, মেয়েরা ছেলেদের জন্য করতে পারবে, সমস্যা নাই ইনশাআল্লাহ। তো অমুক জায়গাত কিন্তু নাম বলতে হবে। ওং নম দেব ওং নম দেব হয় অমুক আকর্ষণ কুরু কুরু সাহা। দেখেন এই মন্ত্রটা ভোজ্যপত্রের উপরে লিখতে হবে। এই মন্ত্রটা ভোজ্যপত্রের উপরে লিখে আপনি এই মন্ত্রটা আবার মানে এই মন্ত্রটা পড়ে ভোজ্যপত্রের উপরে আবার ফু দিতে হবে। 21 বার এই মন্ত্রটা পড়ে ভোজ্যপত্রের উপরে ফু দিতে হবে। ফু দেওয়ার পর ওই ভোজ্যপত্রটা কী করবেন, ফু দেওয়ার পর ওই ভোজ্যপত্রটা সুন্দর করে 4 বাজে মানে একদম তাবিজ আকারে বাজ করবেন। তাবিজ আকারে বাজ করে আপনার দেশে গ্রামে হাটে বাজারে মধু পাওয়া যায়, খাঁটি মধু, অরিজিনাল মধু হতে হবে, অন্য বাজারে ডুপ্লিকেট মধু হলে হবে না। একদম অরিজিনাল মধু কিনে আনবেন। অরিজিনাল মধু কিনে এনে আপনার ঘরের ভিতরে গোপন এক জায়গায় ওই তাবিজটা মানে ওই যে 4 বাজ করে এই যে এই মন্ত্রটা যেই ভোজ্যপত্রের উপরে লেখছেন সেই ভোজ্যপত্র হলো সেই তাবিজটা, ওই মন্ত্রিত করা সেই তাবিজটারে 4 বাজে তাবিজ মতন বাজ করে মধুর ভিতরে ডুবিয়ে কাক ভালো করে বন্ধ করে দিয়ে ঘরে এক কোনায় লুকিয়ে রেখে দিবেন, ঠিক আছে? ঘরে এক কোনায় লুকিয়ে রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনি শুধু রেখে দেন, রেখে দেওয়ার পর আপনি অপেক্ষা করেন, আপনি অপেক্ষা করেন, শুধু আপনি নিজ চোখে ফলাফল দেখতে পারবেন। আপনি কিছুদিনের ভিতরে 2-3 দিনের ভিতরেই আপনি নিজ চোখে ফলাফল দেখতে পারবেন। তাছাড়া এটা অনেক লোকে করছে, অনেক লোকের পরীক্ষিত, অনেক লোকে কেউ 5 দিনে হয়েছে, কেউ 6 দিনে, কেউ 7 দিনে, কেউ 9 দিনে। তো আমি করছি আর আমি 2-3 দিনে ফলাফল পেয়ে গেছি। আপনারা আশা করি এর ভিতরে ফলাফল হয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা কিন্তু পরীক্ষিত 100% কাজ হয়, গ্যারান্টি সহকারে আপনারা একদম মানে এটা নিজ চোখে ফলাফল দেখতে পারবেন। আর এটা কাজ করে 100%। তো যাই হোক ভিউয়ার্স, এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি করে দিন সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।